থাকে, বাবা কোনোদিন বলে না সন্তানকে যে আমাকে তুমি টাকা দাও, আমার সেবা যত্ন করো। বরঞ্চ যতদিন পর্যন্ত বাবার শরীরে শক্তি সামর্থ্য আছে ততদিন বাবাই সন্তানকে লালন পালন করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, তোমাদের মা বাবার মধ্যে দুজনের যে কোনো একজন অথবা দুজনে বার্ধক্যে বসতে পারে। ও মুসলমান, আল্লাহ তাআলা তখন তোমাদের উপর দায়িত্ব দিয়েছেন, ফালা তাকুল্লাহুমা উফিন, তখন তোমাদের ব্যবহারটা হবে নরম, তোমরা তাদের কাছে উফ শব্দটা ব্যবহার করিও না। তাফসিরের মধ্যে আছে কালিমাতু উফিন সৌতু দজার, উফ শব্দটা হচ্ছে বিরক্তিকর একটা, বিরক্তি প্রকাশের একটা শব্দ। একটা জিনিস 19-20 হয়ে গেছে, আপনি রাগ করে বললেন উফ, বলে কি না আমরা বলেন? আল্লাহ তাআলা বলেন এই উফ শব্দটা তুমি তোমার মার কাছে তুমি ব্যবহার করিও না। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার দায়িত্ব হচ্ছে মা বাবা যখন বার্ধক্যে চলে আসে, বয়স হয়ে যায়, তখন মা বাবা বাচ্চার মতন হয়ে যায়। মা বাবা কার মতন হয়? বাচ্চার মতো হয়ে যায়। মা বাবার মাথার আগের মতন কাজ করে না। আপনার এখন যেই একবারে পিওর মাথা, বা বাবা তখন ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত না, এটা অটোমেটিকলি হয়ে যায় যে আপনার যুক্তির সাথে মা বাবার যুক্তি মিলে না। কথা বলেন ঠিক না? একটা কাজ তারা ঠিক মতে করতে পারে না, বাচ্চার মতন স্বভাব যেহেতু হয়ে যায়, একটু 19 বিষয় হয় কি হয় না? তখন আপনি সন্তান হিসেবে দেখতেছেন যে আব্বার এই কাজটা ঠিক না, আপনার যুক্তিগতায় ঠিক না, আসলেই ঠিক না, আপনার যুক্তিগত এই কাজটা ভুল, কিন্তু আসলে কাজটা ভুল, বাবা করতেছে ভুল, কিন্তু বাবার বয়স হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন এই সময়ে বাবার আচরণে মার আচরণে বিরক্তি শব্দটা তুমি ব্যবহার করিও না, তারা উল্টাপাল্টা করতেছেই, তুমি তাদের সাথে নরম ব্যবহার করো। সুবহানাল্লাহ। বিরক্তিকর শব্দ ব্যবহার করে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বান্দা কেমন ব্যবহার করবা আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তুমি তার সাথে সবচেয়ে নরম উত্তর ব্যবহারটা করো। সুবহানাল্লাহ। তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার জন্য জান্নাতের দরজা দুইটা খোলা আছে। সুবহানাল্লাহ বলতেন না? জান্নাতে প্রবেশের জন্য দুইটা যে রাস্তা খোলা, সেটা হচ্ছে যদি মা বাবা আপনার থাকে, যার মা নাই, যার বাবা নাই, যার দুইজনের মধ্যে একজন চলে গেছে, বোঝা যায় আপনার জান্নাতে যাবার একটা দরজা বন্ধ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। কি করতে হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মার জন্য রহমতের ডানাগুলা তুমি বিছিয়ে দাও। সুবহানাল্লাহ বলবেন না? রহমতের ডানাগুলা তোমার মার জন্য তুমি বিছিয়ে দাও। তোমার আচার ব্যবহার কথাবার্তা সব কিছু তার জন্য যেন আরামদায়ক হয়। এমন কথা তুমি বলিও না যেই কথাটা বললে মার মনে কষ্ট আসবে, বাবার মনে কষ্ট আসবে। কারণ মা বাবার যখন বয়স হয়ে যায় তাদের মেজাজটা বাচ্চার মতন হয়ে যায়, তখন তারা একটু পাগলামি করবে, একটু 19-20 করবে, সেই জন্য সেটাকে তোমাকে মানিয়ে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছোটবেলায় আমরা বাচ্চামি করছি কিনা বলেন? পাগলামি করছি কিনা? বাবুর সর্দি ধরেছে, হ্যাঁ নিয়ত করছে আইসক্রিম খাবে, বাচ্চার ঠান্ডি এখন সম্পন্ন করে আসছে, ওর আইসক্রিম খাইতেই হবে। কথা বলেন ঠিক না? বাচ্চা হাজার বুঝাইছে সন্তানরে, সে মানবে না, সে আইসক্রিম খাবি, কিন্তু মা বাবা সন্তানকে মারে নাই, বাধ্য হয়েও তাকে কিনে দিতে হয়েছে। হয়েছে কিনা বলেন? তাহলে এই যে ছোটবেলা আপনাকে এত সেবা যত্ন করলো, কষ্ট করলো, কি পরিমাণ কষ্ট করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহাও আলা কুরহ ওয়াহনান আলা ওয়াহন। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে আদেশ দিয়েছি মার খেদমত করো, কারণ মা বাবা তোমাদেরকে এক কষ্টের পর আরেক কষ্ট সহ্য করেছে। সুবহানাল্লাহ। তাফসিরের মধ্যে আসছে একটা কষ্ট কি? একটা কষ্ট হচ্ছে সন্তানকে যতদিন মা গর্ভে রেখেছে, কষ্ট আছে না নাই? আপনারা বুঝতেন না, আমরাও বুঝতাম না, আমাদের কাছে এই ওয়াজ করলে কাম হবে না। কিন্তু যদি আপনি একজন মাকে দেখেন, সন্তান যেদিন গর্ভে এসেছে সেদিন দেখে মার খানা দানা বন্ধ হয়ে গেছে, মা বমি করতে করতে শেষ। এমনও মহিলার হয় বমি করতে করতে বমির সাথে রক্ত পর্যন্ত বের হয়ে যায়, দিনের পর দিন খাইতে পারে না। এমনও ইচ্ছা করে সব কিছু মনে হয় খেয়ে ফেলবে, কিন্তু ডাক্তারের নিষেধ আছে না নাই? যা মন চায় তা খাইতে পারে না, সন্তানের ক্ষতি হবে। কথা বলেন ঠিক কিনা? মা ডান কাত হয়ে শুইতে পারে না, ডাক্তার ফর্মুলা দিয়েছে সবসময় বাম কাত হয়ে শুয়ে থাকতে হবে। টানা 10 মাস শুধু বাম কাত হয়ে শুয়ে আছে সন্তানের জন্য। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে সন্তান যতদিন পর্যন্ত গর্ভের মধ্যে ছিল, মার পেটের মধ্যে জোরে জোরে লাথি মারছে কিনা বলেন? প্রত্যেকটা লাথি মার কলিজার মধ্যে মেরেছে। দুনিয়ার কোনো মানুষ বোঝে নাই, কিন্তু মা ঠিকই বুঝেছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা সেকেন্ড মুহূর্ত মা তার সন্তানকে গর্ভের মধ্যে রেখে ফিল করছে। সন্তান কি করতেছে মার খবর আছে না নাই? সন্তান কখন, মেডিকেল সায়েন্সের একটা সিস্টেম হচ্ছে, মা যখন লড়াচড়া করে তখন সন্তান ঘুমায়। মা কাজ করতেছে তখন সন্তান লড়াচড়া করে না। এটার সিস্টেমটা হচ্ছে, মা যখন নড়াচড়া করে পেটের মধ্যে বাচ্চাটা একটা দুলনার মতন অনুভব করে, মা যখন কাজ করে তখন সন্তান ঘুমায়। রাতের বেলা মা যখন কাজ করা নড়াচড়া বন্ধ করে যখন মা শুয়ে যায়, তখন যদি সন্তান নড়াচড়া না করতো মা ঘুমাইতে পারতো। খেয়াল করে দেখবেন, ঠিক না? কিন্তু তখন তো আর মা নড়াচড়া করে না। মা যখন সারাদিন ক্লান্ত হয়ে এই সন্তানকে গর্ভে রেখে যখন রাত্রে ঘুমাতে গিয়েছে, তখন নড়াচড়া বন্ধ হয়ে গেছে, তখন বাচ্চা আর ঘুমায় না, তখন বাচ্চা নড়াচড়া লাইতানি শুরু হয়ে গেছে। তাহলে দিনের বেলা মা ঘুমাইতে পারলো না, রাতের বেলা ঘুমাইতে গেল সন্তানের নড়াচড়া লাথির কারণে মা ঘুমাইতে পারলো না। কথা বলেন ঠিক কিনা? এই কষ্ট কি মা করে নাই? কথা বলেন, করছে কিনা? বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করেছে একটা প্রসব যন্ত্রণা, মানুষের মৃত্যুর যন্ত্রণা হচ্ছে প্রায় 47টা হাড় ভাঙ্গার যে বেদনা, এটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণার মতো। এর মতো যন্ত্রণা একটা মানুষ মৃত্যুর মতন হয়ে যায়। মেডিকেল সায়েন্স গবেষণা করে বের করেছে, একটা মা যখন একটা সন্তানকে প্রসব করে 57টা হাড় ভাঙলে যে যন্ত্রণা হয়, সন্তানটা প্রসব করতে এর চেয়ে বেশি যন্ত্রণা হয়। চিন্তা করতে পারেন? এত কষ্ট করে সন্তানকে যখন দুনিয়াতে মা আনলো, সন্তানের চেহারার দিকে তাকাইয়া মা সমস্ত যন্ত্রণা ভুলে গেছে। কথা বলেন ঠিক কিনা? সমস্ত দুঃখ যন্ত্রণা বলে গিয়ে সন্তানকে যখন মা কলিজার মধ্যে বুকের মধ্যে জড়িয়ে ধরে রেখেছে, সেদিন থেকে বিগত এক বছরের সমস্ত যন্ত্রণা ভুলে যায়। সুবহানাল্লাহ। তারপরে হচ্ছে ওয়াহনান আলা ওয়াহন, আরেকটা কষ্ট হচ্ছে দুগ্ধ পান করানো। বর্তমান আধুনিক বিজ্ঞান গবেষণা করে বের করেছে, মা যখন সন্তানকে দুগ্ধ পান করায়, এই যে দুগ্ধটা দুধটা উৎপন্ন হয়, মায়ের হাড়গুলা ক্ষয় হয়ে মায়ের হাড়ের ভিতরে যে ক্যালসিয়ামগুলো আছে সেই ক্যালসিয়ামগুলা ক্ষয় হয়ে নষ্ট হয়ে মায়ের দুধটা উৎপন্ন হয়। সেই দুধটা মা তার সন্তানকে পান করাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। নিজের শরীরের সর্বোচ্চ যে পাওয়ারটা, প্রায় 28 দিন সময় লাগে মানুষের শরীরের মধ্যে 1 কেজি 1000 গ্রাম রক্ত উৎপন্ন হইতে। যদি মানুষ সুস্থভাবে 28 দিন খাবার খায় তাহলে 1 কেজি রক্ত শরীরের মধ্যে উৎপন্ন হয়। আর এই রক্তের সার নির্যাস দিয়ে শরীর সুঠাম দেহ হয়ে হাড়গুলা মজবুত হয়, হাড়ের মধ্যে মজ্জা তৈরি হয়। এই সমস্ত প্রসেস পার করার পর যেই হাড়ের মজ্জা, সেই মজ্জা থেকে দুধটা উৎপন্ন হয়, আর সেই দুধটা মা সন্তানকে পান করাচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে নিজের শরীর শেষ। এই জন্য যাদের বাচ্চা হয় দেখবেন মায়েদের মেরুদণ্ডের মধ্যে বেশি ব্যথা, হাড়ের মধ্যে বেশি ব্যথা। এই জন্য ডাক্তার বলে যে ক্যালসিয়াম খান, আয়রন খান। কথা বলেন ঠিক কিনা? এত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছে মা, কিন্তু যেই সন্তানকে মা বেশি দুগ্ধপান করাবে সেই সন্তানটা মা বাবার ভক্ত বেশি হবে। বর্তমান যুগে এমন কিছু মা আছে নিজের শরীরকে ফিট রাখার জন্য শুধু আলগা খাওয়ায়, দুধ খাওয়ায় না। কথা বলেন ঠিক কিনা? সব মা তো আর এক না, কিন্তু আসলে বাস্তব কথা, কোনো মা যদি তার সন্তানকে দুগ্ধ পান না করায় তাহলে উনি ফিট থাকবে ভালো, ওনার শরীরের যে গ্লিসটা থাকবে ভালো, কিন্তু সন্তানের প্রতি যে মায়া সেটা থাকবে না। এই জন্য যে সন্তান মার দুগ্ধ পেয়েছে বেশি, পান করেছে বেশি, সেই সন্তান মার খেদমত করে বেশি। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনদেরকে বলছি, আপনার যদি দুগ্ধের ব্যবস্থা থাকে অবশ্যই আপনি সন্তানকে নিজের বুকের দুধ পান করাবেন। ডাক্তারের বিশেষ পরামর্শ ছাড়া আলগা আপনি খাওয়াবেন না, কারণ বাহিরের যে খাবারটা এটা সন্তানের জন্য পারফেক্ট না। আপনি একটু চিন্তা করে দেখেন আল্লাহ রব্বুল আলামিন কেমন খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন মার মাঝে। সন্তানের বয়স যতদিন বাড়ে আল্লাহ তাআলা দুগ্ধের গাঢ়তা বাড়াই দেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম এক ধরনের দুধ থাকে, এটা থাকে পাতলা, এটা সন্তান খেলে পেট নষ্ট হয় না। এই ছোট বাচ্চাটাকে যদি আপনি গাঢ় গরু দুধ খাওয়ান, একদিনে পাতলা পায়খানা। এই দুধরা মায়ের দুধের মধ্যে কতটুকু মিষ্টতা থাকবে, কি পরিমাণ ঘন থাকবে, কি পরিমাণ গরম থাকবে, সবটা আমার আল্লাহ সেট করে দিয়েছেন। এই জন্য যে সন্তান মায়ের দুধ বেশি পান করে সেই সন্তানের রোগ বিমারি কম হয়, কারণ সন্তান চিল্লানের সাথে সাথে মা যখন দুধ খাওয়াইছে এটার মধ্যে কি পরিমাণ মিষ্টতা, কি পরিমাণ গরম, কি পরিমাণ ঘনত্বতা, এটা সব আল্লাহ তাআলা সেট আপ করে দিয়েছেন। যারা আলগা খাওয়ায়, হঠাৎ করে দুধ দিছে, দুধ একটু বেশি পড়ে গেছে, মিষ্টতা একটু কম হয়ে গেছে, পানিটা একটু গরম বেশি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, বাচ্চার স্বাদ ঠান্ডি কাশ হাঁপানি সব ধরে ধরে কিনা বলেন। কিন্তু এই বাচ্চাটা নির্দিষ্ট পরিমাণ দিন যাওয়ার পর যত দিন যায় ততদিন আল্লাহ তাআলা দিনে দিনে মায়ের দুধের গাঢ়তা মিষ্টতা সব চেঞ্জ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
কেমন আল্লাহ আমার চিন্তা করেন, কেমন মেডিসিন তৈরি করে দিয়েছেন শরীরের মধ্যে যে সন্তান বড় হচ্ছে অটোমেটিকলি কি পরিমাণ দুধ দরকার সেটা আল্লাহ তাআলা সেট আপ করে দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মার খেদমত বেশি বেশি করে করার দরকার আছে না নাই? সন্তানকে যখন আপনি দুগ্ধপান করাবেন, সন্তানের সাথে মার একটা ব্রেনের কানেকশন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মাকে উফ শব্দ ব্যবহার করা যাবে? উত্তম শব্দ ব্যবহার করতে হবে। মা যদি ভুল করে বুঝাইতে হবে। মা যদি কাফের হয়, বেঈমান হয়, নাস্তিক হয়, আল্লাহ নবীজি বলেন খারাপ ব্যবহার করা যাবে না। মদিনা থেকে এক সাহাবী আইসা আল্লাহ নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনা থেকে আমার মা বাবা আসতেছে, ওয়াহিয়া মুশরিকা, আমার মা বাবা আসতেছে, মক্কা থেকে আসতেছে মদিনায়, অথচ তারা তো মুশরিক, আমি তাদের সাথে কেমন ব্যবহার করব। আল্লাহ নবীজি বলেন, তারা মুশরিক হতে পারে, বেঈমান হতে পারে, কিন্তু তারা তো তোমার মা। সুবহানাল্লাহ। তারা তো তোমার বাবা, তাদের সাথে তুমি উত্তম আচরণ করো। মা বাবা যদি বেঈমান হয়, নাস্তিক হয়, ইসলাম বলে মা বাবা নাস্তিক বেঈমান হতে পারে, কিন্তু তারা তো তোমার মা বাবা, খারাপ ব্যবহার করা, কথা বলেন যাবে কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম গ্রহণ করেছেন, মা বাবা, অনেক লম্বা ঘটনা, তার সমস্ত কাপড় চোপড়গুলা রেখে ঘর থেকে বের করে দিয়েছেন। আল্লাহ নবীজির দরবারে এসে কোনো মতে লজ্জাস্থানটা ঘুরে তিনি আব্রত করে কবুতরের বাচ্চার মতন ছটফট করে কাঁপতেছিলেন। আল্লাহ নবীজি দেখে বলেন, আবু হুরায়রা, তুমি কেন কাঁদতেছো বলো? তিনি বললেন, মা বাবা আমার সমস্ত সম্পত্তি, আমার কাপড় চোপড় সব কিছু রেখে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আল্লাহ নবীজি বললেন, তাহলে কি তুই মা বাবার বিরুদ্ধে আমার কাছে নালিশ করতে আসছো? সুবহানাল্লাহ। আমার মা বাবা তো নাফরমান, নাস্তিক, সুতরাং তুমি কি তোমার মা বাবার বিরুদ্ধে আমার কাছে কি তুমি নালিশ করতে আসছো কিনা আবু হুরায়রা সেটা বলো। আবু হুরায়রা, যার হাদিসের রেফারেন্স ছাড়া হাদিসের কোনো অস্তিত্ব থাকে না, সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবার ব্যাপারে নালিশ করতে আসি নাই, তবে একটু দোয়া চাইতে আসছি, আপনি একটু দোয়া করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে আসমানের দিকে হাত তুলে দোয়া করলেন, আল্লাহুম্মা হদি ইবনা আবু হুরায়রা, আল্লাহুম্মা ইহদি ওয়ালিদ আবু হুরায়রা, ও আল্লাহ, আবু হুরায়রার মা বাবাকে তুমি হেদায়েত দাও। সুবহানাল্লাহ। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে ছুটে দিলেন, দৌড় দিলেন। তিনি সাহাবীরা পিছন থেকে ডাকতেছেন, কি হয়েছে, দৌড়াচ্ছ কেন? তিনি বললেন, আমি বাড়িতে দৌড়াইয়ে দেখতে চাই আল্লাহ নবীজির দোয়া শেষ হইতেছে, শেষ হইতে হইতে আল্লাহ নবীজির দোয়া কবুল হয়েছে কিনা। সুবহানাল্লাহ। বাড়িতে আইসা দেখেন আবু হুরায়রার মা গলার আওয়াজটা নরম হয়ে গেছে, বলতেছে আবু হুরায়রা আসছো, আসো বাড়িতে। সুবহানাল্লাহ। আমাকে নিয়ে যাও, আল্লাহ রসুলের দরবারে নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। মা কাফের বেঈমান, কিন্তু কোনো অভিযোগ করা যায়? আমাদের যাদের মা বাবা আছে অনেকে একটু বুঝে কম, কথা বলেন ঠিক না? আপনি শিক্ষিত, কিন্তু মা বাবা অশিক্ষিত আছে না নাই? অশিক্ষিত মা বাবার ঘরে আরও শিক্ষিত সন্তান হয় বেশি দেখা যায়, তারা সহজ সরল থাকে, সন্তানরা বেশি ভালো হয়। এখন আপনি শিক্ষিত হয়ে আপনি যদি মা বাবারে ভুল ধরতে যান আর নিউটনের সূত্র জন্য ওরা বুঝাইতে যান, এটা বোকামি ছাড়া আর কিছু না। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? একটু